আসসালামু আলাইকুম। ছেলেদের কিছু সমস্যা আছে। যেসব ছেলেরা অনেক ভাইরাল, অনেক বেশি ভাইরাল বা অনেক পপুলার হয়ে গেছে, অনেক মেয়ে পপুলার হয়েছে, এরকম অনেকে আছে। তো ছেলেদের ভিতরে এই কমন কিছু প্রবলেম আছে, সেটা হলো যে ছেলেরা জানে যে মেয়েরা তাদেরকে দেখে না। যেমন আমার ভিডিও, আমি যেসব ভিডিও বানাই, এই ভিডিও আমার মনে হয় না কোনো মেয়ে ক্লিক করে দেখে, কোনো মেয়ে ক্লিক করে দেখে, আমার মনে হয় না কোনো মেয়ে দেখে। তো এরকম সাদিকুর রহমান খান আছে। তো সাদিকুরের আমি একটা ভিডিও মানে পোস্ট দেখছি, তাকে আমি ফলো করি রাজনীতির জন্য। সো সে রাজনীতি খুবই ভালো লেখে। তো সে ফলোয়ার, তার প্রায় 3 লক্ষ ফলোয়ার আছে শুধু রাজনীতির, কোনো সময় ছবি দেখি নাই তার। সো ওই ছেলে কি করলো, সে 3 লক্ষ ফলোয়ারের ভিতরে যদি আপনি গণা ধরেন 10,000 মাইয়া পাবেন কিনা আমার সন্দেহ, 10,000 মেয়ে পাবেন কিনা আমার সন্দেহ। ভাই ও বন্ধুরা, এটা ট্রু এবং 100% শিওরলি আমি বলতে পারবো, 10,000 মেয়ে খুঁজে পাওয়া যাবে কিনা ওই উনার 3 লক্ষ পেজ, 3 লক্ষ ফলোয়ারের ভিতরে। কিন্তু 3 লক্ষ ফলোয়ারের ভিতর যদি 10,000-এর কমও থাকে, একটা মেয়ে যদি কমেন্ট করে সেটার রিপ্লাই সে দেয়, সেটা রিপ্লাই সে দেয়। কিন্তু এই যে আরও যে 2 লক্ষ বা 2,90,000, 2,20,000 যে মানে ছেলে আছে, 70,000 যে ছেলে আছে, ওই ছেলে যদি হাজারো কমেন্ট করে ওর রিপ্লাই দেওয়ার সময় পায় না। মায়েরটা সে ঠিকই দিল। তাহলে যে লোকগুলো তোকে সবচেয়ে বেশি দেখে, তুই তাদেরকে রেসপেক্ট করলি না বা তাদেরকে সম্মান করলি না, তুই করলি কাকে? অপোজিট জেন্ডারটাকে, মেয়েকে তুই রেসপেক্ট করলি, কারণ সে তোদের কম। এখন তুই বলতে পারস তো কম দেখে তুই, ভাই ও তোর জীবনও দেখবো না, ও নিজের কামের কারণে ও কমেন্ট করছে, আর ওই কমেন্ট করছে ও ফলোয়ার গেইন করার জন্য। সো আমি এখন দুঃখের সাথে বলতে চাই আপনাদের কাছে, আমাকে যেই সব মেয়েরা ফলো করে না, আমি বিলিভ মি অর not, আমি কোনো মাইয়াদের আইডি ফলো করি না। কিন্তু কেন করি না? আমারও ফলো করে না, আমিও করি না। আমারও ফলো করবে না, আমিও করি না। আমি কাদের ফলো করি? আমি সব ছেলে মানুষ ফলো করি, সব ছেলে মানুষ ফলো করি। যদি বাই চান্স দুই একটা মাইয়া থেকে থাকে, আমি এগুলো খুঁজে খুঁজে বের করে আনফলো করে দেই। এখন আমি অনেকগুলো ফলো মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাচ্ছি, আমি আস্তে আস্তে আনফলো করতেছি। সো আমি কেন করতেছি এদেরকে? কারণটা হইল যে আমাকে তুই দেখবি না, তুই আমারে দেখতেছস না, আমি তোর কেন দেখতে যাব ভাই? তো আমার কাছে মনে হয় ছেলেরা, আমি ছেলেদের কন্টেন্ট প্রচুর দেখি, ছেলেদের কন্টেন্ট আমি প্রচুর দেখি, কিন্তু কেন দেখি? কারণ হলো যে এই ছেলেরা আমার ভিডিও দেখে। আমার সবচেয়ে বড় অডিয়েন্স হলো ছেলে। আমার 96% অডিয়েন্স হলো ছেলে। 4%-এর জন্য আমার তো এই 4% আমার 1 মিনিটের জন্য দেখে। সো আমার তো দরকার নাই 4%। আমি যদি 90% যদি আমার মানে পুরুষ হয়, আমার ভিউ অনেক হবে ভাই।
সো আমি মনে করি আমরা যারা ছেলেরা ফেম কামাইতে চাই তারা অবশ্যই ছেলেদের ভিডিও এবং রেসপন্স করার চেষ্টা করব, ছেলেদের কমেন্টে রেসপন্স করার চেষ্টা করব। যদি আগে অনেক ভুল করছি, সেই ভুলগুলো থেকে শিখবো, এখন এখন তো শেখার সময় হয়েছে। সো আমি মনে করি আপনারা যে যেখানে আছেন ছেলেরা বেশি বেশি ছেলেদের ভিডিও দেখবেন, মেয়েদের ভিডিও ডাউন করে দেন। মেয়েদের ভিডিও আপনার দেখার দরকার নাই, ওর ভিডিও দেখে আপনার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম।